আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ
এই রিপন ভাই, আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমরা নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ক্যামেরা আছে আতিফ ভাই, আমি রিপন, আমার সাথে আছে রাব্বি ভাই। তো আজকে যে জন্য আসছি ভিউয়ার্স, আমার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা প্রায় কিন্তু 200 বছরের পুরাতন। রাব্বি ভাই, এই জায়গার মানুষ আমাদেরকে ফোন দিয়ে বলছে যে এখানে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে, মহিষ রাতে জোড়া জোড়া মহিষ এমনি ঘুরে বেড়ায়, কে যেন একজন মহিলা মহিষ নিয়ে ঘুরে বেড়ায়, যাওয়ার সময় দেখা যায় কিন্তু মহিষের কোনো চিহ্ন পাওয়া যায় না, মহিলাকে দেখা যায় মহিষের কোনো চিহ্ন পাওয়া যায় না, পরবর্তীতে আবার মহিষ দেখা যায়, মহিলাকে দেখা যায় না। এমন ঘটনার অনেক সম্মুখীন হয়েছে এলাকার মানুষ, পরে আমাদেরকে জানাইছে। আর মহিলা নাকি মহিষের পিঠে উঠে থাকে। আসলে এটা কতটুকু সত্যি এজন্য আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওটা, আপনারা দেখবেন, এখানে যা কিছু আছে আপনাদেরকে দেখাবো। আতিফ ভাই আসেন, আর খুবই সাবধান, যেহেতু এই জায়গাটা কিন্তু অনেক রিপোর্ট, I গ্রামের মানুষ আসতে দেবে না, জোর করে আসছে।
আচ্ছা ঠিক আছে, যান আস্তে আস্তে আগান।
আল্লাহু আকবার। এই গাছটা দেখছেন, সচরাচর কিন্তু এই গাছটা দেখাই যায় না। আল্লাহু আকবার। আসেন আসেন আসেন। আর ভিউয়ার্স, এই বাগানটা কিন্তু অনেক পুরাতন, প্রায় 200 বছরেরও বেশি।
দেখেন না কি জঙ্গল দেখছেন না?
আল্লাহু আকবার,
আগান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই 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 এদিকে আসেন তো,
কি হয়েছে এখানে? মাটি।
এখানে এই অবস্থা কিসের জন্য? আর এই পাতাগুলো কিন্তু খাওয়া খাওয়া, দেখছেন দেখছেন, মনে হচ্ছে কিছু একটা খাইছে এই পাতাগুলো।
হ্যাঁ, কে খাইছে সব?
এই পাতা কিন্তু সচরাচর কোনো ছাগল বা কিছু খাইতে পারে না ভাই,
কাটা থাকে।
কাঁটা এইগুলো তো বেতের গাছ, কাটা এগুলাতে দেখছেন সচরাচর কিন্তু এগুলো ছাগল জীবনে খাইতে পারে না, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, গাছের পাতাতেও কাটা থাকে।
আর এত উঁচুতে কোনোদিন খাইতে পারবি না কিন্তু, দেখেন কি অবস্থা হয়েছে। আসেন, আল্লাহু আকবার। ভাই যে অবস্থা ভাই, এই বাগান যে 200 বছরের পুরাতন তা বোঝাই যাচ্ছে। দেখেন কি অবস্থা, খেতে ঝাড়ের কি
ওইটা কি গাছ রিপন ভাই?
এটা বলতে পারবো না, এটা মনে হয় লাটুম গাছ।
হতে পারে। থাম,
আল্লাহু আকবার।
কত বড় বাগান দেখছেন ভাই। আল্লাহু আকবার,
আচ্ছা আগান আগান আগান, সামনে আগান রিপন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখে গেছে ভাই, দেখে গেছে, দেখে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখে গেছে ভাই।
হয়ে গেছে ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিপন ভাই, রিপন ভাই,
রিপন ভাই ঠিক আছেন?
ভাই বাইরে পড়ে গেছি ভাই, পড়ে গেছি ভাই, আসেন আসেন আসেন
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই। ক্যামেরা কি দেখা গেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখে গেছে, দেখে গেছে, দেখে গেছে।
বক্স দেখা গেছে।
এখানেই ছিল, এখানেই ছিল।
মাথায় ব্যথা লাগছে ভাই, মাথায় ব্যথা লাগছে ভাই।
আপনি কি ঠিক আছেন?
আল্লাহু আকবার,
আসেন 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 আসেন, এই জায়গাতে ছিল মনে হয়।
স্যার আল্লাহু আকবার।
হ্যাঁ, এই জায়গাতে
আগান আগান আগান।
আসেন ভাই,
রিপন ভাই ধরো, রিপন ভাই ধরো। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন বিষয়টা ভাই? পড়ে গেছি ভাই, এই জায়গায় কাটে নেই।
কাটছে না কেউ এখানে? ছিলে গেছে। উপরে যান, উপরে যান, উপরে যান। আল্লাহু আকবার।
সাবধানে সাবধানে, এই জন্য সাবধানে চলাফেরা করতে বলছে পরিবেশটা কিন্তু অনেক লাগা লাগছে ভাই।
রিপন ভাই অনেক লাগছে নাকি?
হ্যাঁ ভাই,
কি ভাই দিব গেলেন ওখানে?
ভাই ওখানে অনেক উছালা ভাই, গর্ত আছে।
আল্লাহু আকবার।
লাগিছে।
হ্যাঁ লাগছে ভাই। আচ্ছা আসেন, সমস্যা নেই।
এটা আবার কি গাছ?
আল্লাহ, এই গাছের কাছ থেকে সরেন, এই গাছের কাছ থেকে সরেন। গাছটা কিরকম, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন গাছটা, গাছটা ক্যামেরায় দেখান গাছটার অবস্থা।
আল্লাহু আকবার।
এইদিকে আসেন,
জীবনে প্রথম দেখলাম।
দেখছেন? আল্লাহ, আসেন তো ভাই, নিচে যাব।
পড়ছিলেন কোনে জান তো, দেন তো কি কি ভাই পড়লাম।
আপনি একটু সাবধানে থাকেন ভাই, আমার কিন্তু খুব লাগছে ভাই।
আল্লাহু আকবার। আরে কাটা বাচ্চা, যান যান।
এই জায়গায় কি হচ্ছে, পা স্লিপ করছে, এই জায়গায় দিয়ে ভাঙ গেছে, দেখছেন?
আসার পর থেকে গাটা ভারী ভারী লাগিচ্ছে রিপন ভাই।
চুপ থাকেন, দেখছেন তো অবস্থা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
চুপ, একদম চুপ, কথা বলেন না। জায়গাটা তাল গাছও দেখা যাচ্ছে ভাই, গাছের তালও দেখা যাচ্ছে ভাই।
তাল গাছ তো আছে, তাল গাছ, খেজুর গাছ। আল্লাহু আকবার।
আল্লাহ, এদিকে ধরেন কত দূর উঠছে দেখছেন ভাই? নিচের থেকে দেখান,
লতার নাকি ওটা কি?
এই মাথা দেখেন, গাছের মাথা দেখেন।
হ্যাঁ দেখছি।
আল্লাহু আকবার। আসেন তো উপরে যাই।
আল্লাহ
হাত কাটে গেছে নাকি ভাই?
যান যান, ছিলে গেছে হালকা।
আসেন, সমস্যা নেই, আসেন।
জায়গাটা স্তব্ধ না? আরে কাটা বাজছে। ইয়া রাব্বি ভাই, এই কাঁটাটা সরাই দেন তো।
কাঁটাটা সরাই দেন, কাঁটাটা সরাই দেন।
এই যে কাদা উঠছে।
আর সাবধানে সবসময়, এখানে কিন্তু
আচ্ছা, আগান আগান আগান। আল্লাহু আকবার।
ভাই এই বাগানে কিন্তু দেখছেন কাঁঠালও আছে কিন্তু, অনেক বড় বড় হয়ে গেছে।
কাঁঠাল,
হ্যাঁ কাঁঠাল দেখছেন?
আল্লাহু আকবার,
ওটা কি গাছ? ওটা খেজুর গাছ।
খেজুর গাছ।
আল্লাহু আকবার। যাও যাও রাব্বি ভাই আগাও।
দিকে যাওয়া যাবে
যাওয়া যাবে না মনে হয় ওখানে, যাওয়া যাবি?
না? যাওয়া যাবে না।
জঙ্গল। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
শোনা যাচ্ছে, পাচ্ছেন?
আল্লাহু আকবার। হ্যাঁ হালকা হালকা পাওয়া যায়।
আল্লাহু আকবার,
মহিষের ডাক মনে হয়।
হ্যাঁ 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 পাওয়া যায়, পাওয়া যায়। শব্দ আসে রাব্বি ভাই, শব্দ আসে দেখেন।
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কে কে?
কেউ আছে ওখানে?
আল্লাহু আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ভাই সাবধানে যান ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আগান আগান আগান।
আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আপনি আমার সাথে আসেন।
রিপন ভাই, রাব্বি ভাই আগাও। হ্যাঁ যান যান যান।
আল্লাহু আকবার,
আশেপাশে কিন্তু আছে ভাই।
আল্লাহু আকবার,
হ্যাঁ
ভাই দেখেন এইদিকে দেখেন ভাই,
আল্লাহু আকবার। কি অবস্থা, এমনি কি 200 বছর পুরানো?
আল্লাহু আকবার,
খেজুর গাছটা দেখেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জায়গায় থেকে কিন্তু আওয়াজটা আসছে, এই সেই জায়গা
হ্যাঁ
জি ভাই দেখে শুনে যান রিপন ভাই, হাত দেন না কিছুতে, আগান।
জীবন ভাই,
ভাই, সাবধানে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ভাই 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 ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার ভাই, ভাই ভাই তাড়াতাড়ি ভাই, বাড়ালি ভাই, কাটার বাড়ানি যাচ্ছে না ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাড়ান বাড়ান রিপন ভাই বাড়ান।
জীবন ভাই বাড়ান,
এই সাইডে কিসের আওয়াজ আসে দেখছেন?
কিসের আওয়াজ আসতেছে?
আল্লাহু আকবার।
ক্যামেরা আপনি ঘুরালেন, ক্যামেরা ঘুরালেন, ক্যামেরা ঘুরালেন।
আল্লাহু আকবার,
এই সাইড থেকে আওয়াজ আছে।
হ্যাঁ ভাই, এই সাইড থেকে আওয়াজ আসছে।
আল্লাহু আকবার। আসেন আসেন, ক্যামেরার সামনে আসেন। আল্লাহু আকবার।
আসেন আসেন আসেন, আপনি বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন, সোজা বাইরে চলে আসেন।
আল্লাহু আকবার।
বাড়ান এখান থেকে, বাড়ান এখান থেকে বাড়ান।
কাটা দেখে, কাটা দেখে, কাটা দেখে, এদিকে আসেন তো, এদিকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই সাবধান সাবধান হবেন ভাই।
ভাই আমার মাথার কাছ থেকে বারবার এরকম।
আসেন আসেন আসেন, আপনার সাথে আসেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
নিচে যাওয়া লাগবে,
আল্লাহু আকবার।
কাটা আছে দেখেন।
এই কাঁটাই তো বারবার আমার গায়ে আটকায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ওই জায়গায় থাকলাম না, কারণ আছে।
কেন ভাই?
যে কোনো সময় গাছের ডাল মাল ভেঙে আমার গায়ের পর পড়তে পারে ভাই।
হ্যাঁ ফেলাইতে পারে।
যেভাবে চারিদিক থেকে ইয়া হচ্ছে, আপনি আসেন, চলে আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে কিসের করছে নাকি? এই জায়গাটা কিসের জন্য আসলে?
কেউ মাটি খোদল করছে না কি?
আল্লাহু আকবার।
মাটি খোদল করলে তো কোদালের বা কিছু দাগ থাকবে।
রিপন ভাই কিছুতে হাত দেন না,
আল্লাহু আকবার, কি অবস্থা!
কত কাঁটা,
তাল গাছ চারদিকে খালি জঙ্গল।
কত কাঁটা দেখছেন ভাই।
কাটা মানে কি? এটার পাতা তো কাটা দেখছেন? এই দেখেন কাটা তো, এই পাতা তো কাটা, এই যে
আল্লাহু আকবার।
এগুলার পাতাতেও কাটা। এগুলা খাইছে কে বুঝলাম না রিপন ভাই, এগুলা খাইছে কে?
এগুলো খাইছে যে কোনো একজন।
পোলাপানও তো এগুলো সব ছিড়বে না আসে, আর এখানে তো কেউ আসেই না।
এখানে তো আসেই না কেউ।
আসলে এই জায়গাটা কিসের জন্য এমন জায়গা বুঝলাম না।
আচ্ছা আসেন, কেউ মাটি টাটি। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ।
কে
কে?
রিপন ভাই কি হচ্ছে সব?
ভাই এই জায়গাটা কিসের জন্য ভাই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই,
এই রিপন ভাই, আল্লাহু আকবার। রিপন ভাই, এই রিপন ভাই,
রিপন ভাই,
রিপন ভাই, রাব্বি ভাই, রাব্বি ভাই, রাব্বি ভাই, রাব্বি ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
এই রিপন ভাই, আল্লাহু আকবার।
রিপন ভাই, রিপন ভাই,
এই রিপন ভাই, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ধরো তো
আতিক ভাই,
রিপন ভাই, ধরো রিপন ভাই, ধরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এ ভাই একা নাই।
রিপন ভাই ধরো, রিপন ভাই ধরো, রিপন ভাই ধরো, রিপন ভাই ধরো।
রিপন ভাই, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। রিপন ভাই তুলো, রিপন ভাই ধরে তুলো, রিপন ভাই ধরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার। আসিফ ভাই এখানে একা নাই,
রাব্বি ভাই, আচ্ছা বুঝলাম না বিষয়টা কি, ওই সাইড থেকে শব্দ আস।
আমরা আসার পর থেকে এরকম।
রিপন ভাই ধরো, রিপন ভাই ধরো, এখানে এখানে অনেক বড় সমস্যা। রিপন ভাই ধরো। আল্লাহু আকবার। আচ্ছা এই সাইড আসো তো।
এখানে কেন আসছিস?
আল্লাহু আকবার, বারবার এখান থেকে শব্দ আসে।
এখানে কেন আসছিস?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসিফ ভাই
রিপন ভাই ধরো, রিপন ভাই ধরো। আল্লাহু আকবার, রিপন ভাই ধরো।
এখানে কেন আসছিস?
আল্লাহু আকবার। দেখো দেখো দেখো, তোমাকে
আমরা চলে যাবো তো, আপনার রিপন ভাই ছেড়ে দেন,
চলে যা,
রিপন ভাই ছেড়ে দেন, আমরা চলে যাব। রিপন ভাই ছেড়ে দেন। আপনি রিপন ভাই ধরছেন কে? আপনি যার গায়ে হাজির হয়েছেন সে রিপন। রিপন ভাই ছেড়ে দেন।
চলে যা এখান থেকে,
আমরা চলে যাবো, আপনার রিপন ভাই ছেড়ে দেন।
আল্লাহু আকবার। রিপন ভাই ছেড়ে দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই সাইড থেকে, আচ্ছা এই সাইডে যায় না, এই সাইড থেকে ধরেন, এই সাইড থেকে ওক ধরেন, এই সাইড থেকে ওক ধরেন।
আল্লাহু আকবার,
রাবি ভাই ওক ধরেন, ওক ধরার চেষ্টা করেন।
আল্লাহু আকবার।
আচ্ছা ওক ধরেন, ভয় পাবেন না, আমি আছি, আমি আছি, যান ধরেন।
ভাই ওকে ধরা যায় না।
আল্লাহু আকবার,
চলে যা, চলে যা, চলে যা, এখানে থাকবি।
আল্লাহু আকবার। এই ধরো না কে, ধরো ধরো, ওক ধরো, ওক ধরো, ওক ধরো।
কিরম করে ভাই?
লাইট দরকার রাখো, ভয় পায় না। ওক ধরো, ওক ধরো, আর হাত ধরো, হাত ধরো। এই ওখান থেকে তুলো, ওখান থেকে তুলো, ওখান থেকে উঠাও। আল্লাহু আকবার। রাব্বি ভাই, এই তাল গাছের কাছ থেকে বারবার।
হ্যাঁ ভাই, আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা চলে যাবো, তুই রিপন ভাই ছেড়ে দে।
রিপন ভাইকে ছেড়ে দেন, আমরা চলে যাব।
দেখেন ভাই, দেখেন ভাই।
আল্লাহ। আপনি কি চান? আপনি কি চান? কি চাচ্ছেন আপনি?
আমি এই ছেলেকে চাই, অনেকদিন ধরে রক্ত খাই না,
এই ছেলেকে দেওয়া যাবে না, এই ছেলেকে দেওয়া যাবে না, সেই ছেলেকে ছেড়ে দেন।
এই ছেলেকে আমি চাই। চলে যা এখান থেকে,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই ধরো ধরো ধরো, ও চলে যাও। আল্লাহ ধরো, আল্লাহ, আল্লাহু আকবার, ধরো ধরো ধরো, আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, রিপন ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আচ্ছা রাবি, তুমি ভয় পাও না, তুমি ভয় পাও না, ধরো ওক ধরো, ওক ধরো, ওক ধরো, ভয় পাও না। কেমন মুখ করে, আমারই ভয় পাচ্ছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া রাব্বি ভাই, তুমি ওক ধরো, ওক ধরো, সমস্যা নাই, তুমি ওক ধরো।
হ্যাঁ ভাই,
আবার কি দেখায়?
আল্লাহু আল্লাহু
আল্লাহ, এই ধরো ধরো, আবার কিরম ভঙ্গি করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। তুমি যাও তো, ওক ধরো, ওক ধরো। আল্লাহু আকবার। এই সাইড থেকে আবার শব্দ।
আল্লাহু আকবার, আল্লাহু,
আল্লাহু আকবার, আমার পা পিছলে গেছে কেন? এ রাব্বি ভাই ধরো, ওক ধরো, ওক ধরো। এই রাব্বি ভাই, এই শোনো, ভয় পায় না, ওক ধরো।
হ্যাঁ ভাই,
স্যান্ডেল খুলো, স্যান্ডেল খুলো, সমস্যা নেই, স্যান্ডেল ওখানে খুলো, পিছলে যাবা, খুলো, ধরো, ওক ধরো, ওক ধরো, ওক সাহেবটি ধরো, ওখান থেকে তুলো, ওখান থেকে তুলো, ওর হাত আইটি ধরো।
কাউকে এখান থেকে যাইতে দেবো না, কাউকে এখান থেকে যাইতে দেবো না।
আল্লাহু
আল্লাহু আকবার, ওর হাত আইটি ধরো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি সমস্যায় পড়লাম। এই রিপন ভাইকে ছেড়ে দেন, আপনি রিপন ভাইকে ছেড়ে দেন।
দেখেন ভাই, দেখেন না, দেখেন দেখেন।
অক ধরো, অক ধরো, অক ধরে তুলো, অক ধরে তুলো, ভয় পাও না, অক ধরো, অক ধরো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
ভাই এখানে থাকা যাবে না ভাই,
রিপন ভাইকে কি করবো? রিপন ভাইকে কি করবো এখানে? রিপন ভাইকে কি রেখে যাবো নাকি? আচ্ছা ধরো না কে রাব্বি ভাই, রাব্বি ভাই।
এরা তো একা নাই ভাই।
আল্লাহ আকবার, কি করবো? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ধরো ধরো রিপন ভাইকে ধরো। তুমি ভয় পাচ্ছ নাকি রাব্বি ভাই? ভয় পায় না, ভয় পায় না, ধরো ধরো, ধরো সাপটি ধরো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। এই তাল গাছে সমস্যা আছে মনে হয়, এই তাল গাছে মনে হয় সমস্যা।
হ্যাঁ ভাই, এই যে এই জায়গা থেকে শব্দ আসতেছে।
আচ্ছা উপায় একটা আছে রাব্বি ভাই, উপায় একটা আছে। কবিরাজ ভাইয়ের পরা পানি আছে আমার কাছে, ওর গায়ে দিয়ে দেখবো নাকি?
হ্যাঁ ভাই, নাহলে তো বুদ্ধি না ভাই।
আচ্ছা আমার কাছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আকবার। আবার যায়, আবার যায়, ধরো ধরো, ওক ধরো, ওক ধরো, ওক ধরো, ওক ধরো, ওক ধরো, ওক ধরো তো, ওক ধরো, একবার ধরে দেখো কি কর। ধরো, ওক ধরো, ওকে একবার ধরো না কে রাব্বি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ। এখানে রাব্বি ভাই, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না।
এক মুহূর্ত থাকা যাবে না।
আমার কাছ থেকে পানি পড়ো না, এক আগে ধরার চেষ্টা করো না কে, এক আগে ধরার চেষ্টা করো।
ধরেন ধরেন ভাই, কি কর।
আবার বলে কি করে ওই আল্লাহ। ওকে আগে সাপটি ধরো, ওকে আগে সাপটি ধরো, তুমি ভয় পায় না, দেখো তো কি হয়, সাপটি ধরো। আল্লাহ আল্লাহ। রাব্বি ভাই হবে না, হবে না, পর পানি নেন, পর পানি নেন, আমার পকেটে আছে। আল্লাহ আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
আপনি ধর্না দেন, আপনি ধর্না দেন।
দেখি ভাই।
আল্লাহ আকবার। নেন নেন, পকেটে আছে দেখেন। আল্লাহ আকবার। পাইছেন?
হ্যাঁ ভাই।
আল্লাহ আকবার। বিসমিল্লাহ করে মারি দেন, তিনবার দিন। আল্লাহ আকবার। এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার দেন। বিসমিল্লাহ। আল্লাহ আকবার, একবার দেন। আল্লাহ আকবার। ওই সাইড থেকে আর শব্দ আসে না। আল্লাহ আকবার। এই রিপন ভাই, রিপন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো না।
রিপন ভাই,
আল্লাহ, ওই পানি থাও, পানি থাও, পানি থাও। আল্লাহ আকবার। ধরো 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 রিপন ভাই, ধরো ধরো ধরো।
রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই,
এই রিপন ভাই তুলো, হক তুলো, হক তুলো, হক তুলো। এখানে এক মুহূর্ত থাকা যাবে না, এখানে এক মুহূর্ত থাকা যাবে না, ধরো। আল্লাহ আকবার। রিপন ভাই ঠিক আছেন?
আসেন, আসেন, এখানে এক মুহূর্ত থাকা যাবে না।
রিপন ভাই আল্লাহ আকবার। এই সাইড দিয়ে ওঠো, এই সাইড দিয়ে ওঠো, তাল গাছের সাইডে যাও না, ডান সাইড দিয়ে ওঠো।
উত্তর আসেন।
আল্লাহ আকবার। রিপন ভাই ঠিক আছেন?
রিপন ভাই ঠিক আছে? ভাই ঠিক আছে ভাই।
লাগছে নাকি? আল্লাহ কি অবস্থা। আগাও আগাও রিপন ভাই, এখানে থাকা যাবে না, আপনার পুরো আক্রমণ হয়েছিল
ভাই এখানে থাকা যাবে না,
ভাই আমার স্যান্ডেল কই?
বুঝছেন। আচ্ছা স্যান্ডেল থাক, স্যান্ডেল থাক, যান তো যান।
আসেন।
আগান আগান আগান। আল্লাহ আকবার। স্যান্ডেল পাওয়া যাবে না, আগান আগান, স্যান্ডেল লাগবে না, আগান। আল্লাহ আকবার, কি একটা অবস্থা।
ক্যামেরা বন্ধ করে দাও।